নফল নামাজগুলোর মধ্যে সালাতুত তাসবিহ অন্যতম। সালাতুত তাসবিহের নামাজের ফজিলতের মধ্যে অন্যতম হল বিগত জীবনের গুনাহ মাফ হওয়া ও বিপুল সওয়াব লাভ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার হলেও মুসলমানরা যেন এই নামাজ পড়ে এ বিষয়ে গুরুত্বারোপ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই নামাজ শিক্ষা দিয়েছিলেন। এই নামাজ দ্বারা জীবনের ছোট বড়, স্বেচ্ছায় অনিচ্ছায়, নতুন পুরাতন, গোপন প্রকাশ্য সব রকম গুনাহ মাফ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চাচা, আপনি যদি পারেন তবে দৈনিক একবার করে নামাজ পড়বেন, যদি দৈনিক না পারেন তবে সপ্তাহে একবার পড়বেন, যদি সপ্তাহে না পারেন তবে মাসে একবার পড়বেন, যদি মাসে না পারেন তবে বছরে একবার পড়বেন, যদি এটাও না পারেন তবে সারা জীবনে একবার হলেও এই নামাজ পড়বেন। সালাতুত তাসবীহ নামাজ পড়ার পদ্ধতি। সালাতুত তাসবীহ নামাজ 4 রাকাত, নিয়ত স্বাভাবিকভাবে করলেই হবে। আমি 4 রাকাত নফল নামাজ সালাতুত তাসবিহ পড়ছি। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো সূরা পড়তে হবে। তবে এই নামাজে প্রতি রাকাতে 75 বার করে 4 রাকাতে 300 বার তাসবিহ পড়তে হয়। তাসবিহটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। প্রথম রাকাত সানা পড়ার পর এই তাসবিহ 15 বার পড়তে হবে। তারপর স্বাভাবিক নিয়মে সূরা ফাতিহা ও অন্য আরেকটি সূরা পড়ার পর এই তাসবিহ 10 বার পড়তে হবে। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়ার পর এই তাসবিহ 10 বার পড়তে হবে। রুকু থেকে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ পড়ার পর এই তাসবিহ 10 বার পড়তে হবে। সিজদায় গিয়ে সিজদার তাসবিহ পড়ার পর এই তাসবিহ 10 বার পড়তে হবে। প্রথম সিজদা থেকে বসে এই তাসবিহ 10 বার পড়তে হবে। আবার সিজদায় গিয়ে সিজদা তাসবিহের পর এই তাসবিহ 10 বার পড়তে হবে। এভাবে প্রতি রাকাতে মোট 75 বার এই তাসবিহ পাঠ করতে হবে। একইভাবে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ রাকাত পড়তে হবে। তবে কোনো এক স্থানে তাসবিহ পড়তে সম্পূর্ণ ভুলে গেলে বা ভুলে নির্দিষ্ট সংখ্যার চেয়ে কম পড়লে পরবর্তী যে কোনো রুকনে স্মরণ আসুক, সেখানে সংখ্যার সঙ্গে এই ভুলে যাওয়া সংখ্যাগুলো আদায় করে নেবে। এভাবে নফল নামাজ সম্পূর্ণ করতে হবে। সালাতুত তাসবিহ পড়ে জুমার রাতে দোয়া করলে আল্লাহ তাআলা ফেরান না। এটা পরীক্ষিত আমল। জীবনে যে কোনো সমস্যায় আল্লাহই সমাধান করতে পারেন, কিন্তু আমরা আল্লাহ তাআলার থেকে চেয়ে নিতে পারি না। আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি হন, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হন।